আসসালামু আলাইকুম। অবশেষে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে চেয়ারম্যান শিবলী রুবাইয়াতুল ইসলাম পদত্যাগ করেছেন। শনিবার রাত অর্থ সচিবের কাছে মেইলে আসলে উনি ওনার পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন। তো চারিদিকে যেভাবে আসলে পদত্যাগ শুরু হয়েছে, অপেক্ষায় ছিলাম যে উনি কখন পদত্যাগ করবে। তো সর্বশেষ উনি এখন করলো পদত্যাগ। এটা একটা পত্রিকা যুগান্তরে আসছে। ওনার বিষয়ে আসলে অনেক অভিযোগ। উনি সর্বপ্রথম যখন দুই হাজার বিশ সালে আসেন তখন ওনার বিরুদ্ধে কিন্তু খেলাফি ঋণের অভিযোগ ছিল। এর বাইরে উনি দেশের বাইরে অনেক সম্পদ গড়েছেন, এ ব্যাপারে ওনার বিরুদ্ধে অভিযোগ ছিল এবং এটা তদন্ত হওয়ার পর্যায়ে ছিল দুদকে। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিন্যান্সের একজন শিক্ষক। এর আগে উনি সাধারণ বীমা কর্পোরেশনের চেয়ারম্যান ছিলেন। তো উনি তিন এই মেয়াদে আওয়ামী লীগের উনি তো তিন ছয় মাসের মাথায় এসে উনি পদত্যাগ করলো। আসলে ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল। যখন ওনাকে দ্বিতীয় মেয়াদে নিয়োগ দেওয়া হয় তখন অংশীজনদের অনেক সমালোচনা ছিল ওনাকে যাতে কোনোভাবে নিয়োগ দেওয়া না হয়। আসলে ওনাকে নিয়োগ দেওয়ার পর পরে কিন্তু চোদ্দোশো পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছে মার্কেটে। এটা শেখ হাসিনার একটা এজেন্ডা ছিল ওনাকে নিয়োগ দেওয়া। শুধু ওনাকে বের করে দিলে হবে না, ওনার বিরুদ্ধে তদন্ত করতে হবে, তদন্ত করে আইন অনুযায়ী শাস্তির ব্যবস্থা করতে হবে। কারণ এই লোকগুলো যদি পার পেয়ে যায় তাহলে মার্কেট এই মার্কেট কখনো ঠিক হবে না। আবারও কেউ না কেউ আসবে, যদি ওনাকে শাস্তির আওতায় আনা যায় তখন ভবিষ্যতে অন্য কেউ আর এই বিষয়গুলো নিয়ে এই অন্যায়গুলো করতে সাহস পাবে না। এটা হচ্ছে মূল বিষয়। এখন যেহেতু উনি পদত্যাগ করছে, আগামীকালকের মার্কেট আমি মনে করি না খুব বেশি সমস্যা হবে। মার্কেট মার্কেটের গতিতে উঠে যাবে, বরং ওনার পদত্যাগে মার্কেটের জন্য আরও ভালো হয়েছে, ব্যাপারটা ভালোই হলো। মার্কেটে খুব বেশি এফেক্ট পড়বে না, ভালোভাবে মার্কেট সামনে আগাবে এই আশাবাদ ব্যক্তই করতে পারি। কারণ যেহেতু এটাকে ঢেলে সাজানো হবে পুরো সিকিউরিটি কম Dhaka stock exchange, Bangladesh security exchange commission সব কিছুকে যেহেতু ঢেলে সাজানো হবে এবং গড়ে সবাই পদত্যাগ করতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর পদত্যাগ, মাকসুদ কামাল উনিও পদত্যাগ করলো, জাহাঙ্গীরনগর করলো, চট্টগ্রাম করলো, বাংলা একাডেমির পরিচালক করলেন, বিচারপতি করলেন, প্রধান বিচারপতি সহকারে সবাই। হ্যাঁ, তো উনি তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর তো ফালাই গেছে, তো সুতরাং উনি তো আর থাকতে পারেন না। উনি সব তো একই, সব তো একই কোরামের লোক। তো ওনার বিরুদ্ধে অবশ্যই তদন্ত করতে হবে, তদন্ত করে বিচারের আওতায় আনতে হবে আনতে হবে। ওনার সাথে আর কারা কারা আছে এগুলো সবগুলো সবাইকে আসলে আইনের আওতায় আনতে হবে। আশা করি মার্ক ভালো, আমরা ভবিষ্যতে সামনের দিকে ভালো একটা মার্কেট পেতে যাচ্ছি। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।